আমার বিধানসভায় কেউ টেন্ডার ফেললে প্রশাসন এবং বিডিও ছাড়বে না। আমি ফেলেছি, আপনার দম থাকলে আপনার বাড়ির দরজায় এসে বলে গেলাম, আমি টেন্ডার ড্রপ করেছি, আপনি গলা তুলতে পারবেন না, আপনি গলা তুলতে পারবেন না 12টা অঞ্চলে। আগামী দিনে আপনাকে চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটা পঞ্চায়েতে আমি টেন্ডার ড্রপ করব, আপনার তোলাবাজি বন্ধ করব। এখানকার যিনি বিধায়ক, তার বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে গোটা বিধানসভায় 12টা অঞ্চলে আজকে জনগণ জয়লাভ করে দিয়েছে, তার পরিচ্ছন্নতা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আজকে এই মঞ্চে বলে যাচ্ছি, আগামী দিনে 12টা অঞ্চলে প্রত্যেক অঞ্চল থেকে লাখো লাখো তৃণমূল কর্মী আমার সাথে যোগাযোগ করছে। আগামী দিনে প্রত্যেকটা অঞ্চল থেকে 5000 5000 করে সমস্ত তৃণমূলের যারা কর্মী আছে, তারাই এই বিধায়ককে হারানোর জন্য প্রস্তুত নিয়েছে। প্রথমেই বলি, আমি আজকে আমার জীবনের প্রথম মঞ্চে যার সামনে কথা বলছি, সে আমাদের সারা ভারতবর্ষের নেতা অধীর রঞ্জন চৌধুরী, আমাদের বহরমপুরের পাঁচবারের সংসদ এবং রাজ্যের সভাপতি এবং গোটা ভারতবর্ষের বিরোধী দলনেতা। তার সামনে প্রথমবারে আমি মঞ্চে কথা বলার সুযোগ পেয়েছি এবং এখানে এত মানুষের সামনে প্রথম কথা বলছি। যে কথা বলতে চাই সাধারণ মানুষকে, যেটা এতদিন আমরা তৃণমূল কংগ্রেস করতাম, তৃণমূল কংগ্রেস আজকে ছাড়লাম কেন? ছাড়ার বহুত কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এখানকার যিনি বিধায়ক, তার বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে গোটা বিধানসভায় 12টা অঞ্চলে আজকে জনগণ জয়লাভ করে দিয়েছে, তার পরিচ্ছন্নতা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আজকে এই মঞ্চে বলে যাচ্ছি, আগামী দিনে 12টা অঞ্চলে প্রত্যেক অঞ্চল থেকে লাখো লাখো তৃণমূল কর্মী আমার সাথে যোগাযোগ করছে। আগামী দিনে প্রত্যেকটা অঞ্চল থেকে 5000 5000 করে সমস্ত তৃণমূলের যারা কর্মী আছে, তারাই এই বিধায়ককে হারানোর জন্য প্রস্তুত নিয়েছে। ভাবতে পারেন, আজকে আমি স্টেজে হয়তো কথা বলার আমার অনেক কিছু ভুল হতে পারে, কিন্তু কথা বেরিয়েই আসছে। গতকালকে এই নেতার জন্য কিছু পুলিশ প্রশাসন আমার বাড়ি, দুই বাড়িতে গিয়েছিল, যাতে আমি এই যোগদান সভায় যোগদান করতে না পারি। কিন্তু আমাকে ধরে রুখতে পারবে না, সেদিনও পারেনি, আজকেও পারবে না। এই তোলাবাজ নেতার বিরুদ্ধে আমি গলা উঁচু করে বলতে চাই, এই তোলাবাজ নেতা শুধু গোটা বিধানসভায় নয়, রাজ্যের মধ্যে যদি তোলাবাজিতে নাম থাকে তাহলে জানবেন 1 নম্বরে নাম আছে। এই বিধানসভায় সব কিছুতেই পয়সা খায়, পয়সা ছাড়া সে কিছু কিনে না, শুধু পয়সা দেন, পয়সা।
জনগণ বুঝতে পারছে এখানকার নেতা যে কিভাবে পয়সা তুলতে থাকে। তাই গত কয়েকদিন আগে টেন্ডার হয়েছে, তিনি বলেছেন আমার বিধানসভায় কেউ টেন্ডার ফেললে প্রশাসন এবং বিডিও ছাড়বে না। আমি ফেলেছি, আপনার দম থাকলে আপনার বাড়ির দরজায় এসে বলে গেলাম, আমি টেন্ডার পাস করেছি, আপনি তোলা তুলতে পারবেন না, আপনি তোলা তুলতে পারবেন না। 12টা অঞ্চলে আগামী দিনে আপনাকে চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটা পঞ্চায়েতে আমি টেন্ডার ড্রপ করব, আপনার তোলাবাজি বন্ধ করব। আপনি চিন্তা করবেন না, আপনি আমাদের বিধায়ক, আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনাকে ভোট দিয়ে বিধায়ক করেছে, আপনার বাবাকেও করেছিল। আপনার বাবা আমরা সেরকম ভাবে রাজনীতিতে দেখিনি, ভালো মানুষ শুনেছি, কিন্তু আপনি যেভাবে মুসলিমের ভোট নিয়ে এই বিধানসভাকে কালিমালিপ্ত করেছেন, এই কদিন আগে তার দর্শন আমরা দেখেছি। হুমায়ুন কবির সাহেব সামান্য বাবরি মসজিদ করতে চেয়েছিল, তার কারণে আপনি সাসপেন্ড করেছেন তাকে দল থেকে। আগামী দিনে এই বিধানসভার মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না। বাবরি মসজিদ করার কারণে আপনি মুসলিমের বিধায়ক হয়ে তাকে দল থেকে বহিষ্কার করেছেন। আপনাকে আমরা এই মঞ্চ থেকে জানিয়ে দিলাম, আপনাকে বহিষ্কার করলাম। আপনি 26-এ ভোটে দাঁড়িয়ে দেখবেন, আপনার সেকেন্দ্রা, গিরিয়া, নূরপুরের অহংকার আমি ভেঙে দেবো, আপনাকে চ্যালেঞ্জ করে জানিয়ে গেলাম। সেকেন্দ্রার নেতা, আপনি সন্ত্রাস সৃষ্টি করে আপনি ভোটে জিতেছেন। আমরা মানুষের ভালোবাসা নিয়ে, মানুষকে ভালোবেসে আপনাকে আগামী দিনে সেকেন্দ্রা থেকে কতটি লিড দেওয়া যায় আপনি তার পরিপূরকভাবে দেখতে পাবেন। এই বলে আমি সংক্ষিপ্ত কটা কথা বলে বক্তব্য শেষ করছি। যদি